শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর দেখো বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে সিরাপ তৈরি করতে। আর দেখো আমার মেয়ের ঠান্ডা লেগেছে, তো ডাক্তার দেখি সিরাপ ওষুধ মানে খাচ্ছে, ডাক্তারি সিরাপ ওষুধ খাচ্ছে। তো আমি ভাবলাম যে ঘরোয়া পদ্ধতিতে যদি একটা সিরাপ বানিয়ে খাওয়ানো যায় তাহলে কীরকম হয়। আর এর আগেও আমার মেয়েকে সিরাপ বানিয়ে খাইয়েছিলাম, তো তাতে অনেক উপকার পেয়েছি। তো আমি ভাবলাম কেননা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদেরও কোনো একটু উপকার হয়। আর দেখো বন্ধুরা, প্রথমে আমি গোল তুলসী পাতা তুলে নিলাম, আর তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাম তুলসী পাতা। এটাও এক ধরনের তুলসী পাতা, তবে এটাকে আমরা পুজোর কাজে ব্যবহার করি না। আমাদের সর্দি কাশি হলে এই পাতার রস করে মধু দিয়ে বাচ্চারা অনেক সময় খায়। তো আমি যেহেতু একটু অন্যরকমের সিরাপ করব, তার জন্য আরও অনেক কিছু লাগবে। দেখো আমি কি কি দিই। দেখো তুলসী পাতাগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। আর তারপরেই দেখো আমাদের ঘরের গাছের হলুদ, তো টান মারতেই উঠে এসেছে। আর কতটা হলুদ হয়েছে, যেহেতু আমার এতটা লাগবে না তো তাও আমি তুলে নিয়েছি একটু বেশি করেই। ঘরেতে হলুদ গাছ বসানোর এই একটা উপ- উপকার আছে। আর দেখো তারপরে চলে এসেছি বাকস পাতা নিয়ে। এটা হচ্ছে কি বাকশিরা পাতা। তো তোমরা এই পাতাটাকে কি নামে ডাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো বাকস পাতা নামেই জানি। আর দেখো বন্ধুরা, এই পাতার শুধুমাত্র শিরাগুলোই নেবে আর পাতাগুলো বাদ দিয়ে দেবে, মাঝখানে শিরাটা রেখে দিয়ে। আমি এক এক করে সব পাতা এভাবে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার সব পাতা ছাড়ানো হয়ে গিয়েছে। আর দেখো দুই রকম তুলসী পাতা, হলুদ আর বাকশিরা পাতা হামানদিস্তাতে দিয়ে আমি থেতলে রস বার করে নেবো। তোমরা চাইলে শিলনোড়াতেও রসটা বার করে নিতে পারো। যেহেতু আমার হাতের কাছে ছোট একটা হামানদিস্তা ছিল, তো সেই জন্য আমি হামানদিস্তাটাই ব্যবহার করলাম। তোমরা চাইলে শিলনোড়া ব্যবহার করতে পারো। এভাবে বেশ কিছুক্ষণ ধরে থেতলে থেতলে একদম রসটা বার করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার থেতলানো হয়ে গিয়েছে।
এবার একটা জায়গায় ভালো করে রসটা চিপে নেব। দেখো রসটা আমি বার করে নিলাম। এবার এই রসটাকে একটা পাত্রের উপর রেখে ছেঁকে নেবে। তো আমি একটা সসপ্যানের মধ্যে রেখে দিয়ে ছেঁকে আর হালকা মিডিয়াম লোতে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আর উষ্ণ গরম করে ওতে একটু মধু ফেলে দিয়েছিলাম। আর দেখো আমার মেয়ে বায়না করছে যে খাবে না, ওকে খাওয়াতে গেলে আমার কত কষ্ট করেই খাওয়াতে হয়। খেতেই চাইছিল না প্রথমে, তাও জোর করে আমি হাল তো ছাড়বো না, এত কষ্ট করে বানিয়েছি ওর জন্য ওকে তো খাওয়াতেই হবে। তো সেই জন্য আমি ওকে জোর করে খাইয়ে দিলাম। আর দেখো সোনামা খেয়েও নিয়েছে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।